সম্মানিত বন্ধুগণ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কামরূপ কামাখ্যা কালো জাদুর কিতাব, আদি ও আসল চার ভাষায় বিদ্যমান। এই কিতাবটি মন্ত্র শক্তি দিয়ে ভরপুর। মন্ত্র শক্তি, আপনি মন্ত্র খুঁজতেছেন, কুফরি মন্ত্র খুঁজতেছেন, আপনি মন্ত্রওয়ালা কোনো কিতাব পাচ্ছেন না, এমন কিতাব খুঁজতেছেন আপনি যে কিতাবে মন্ত্র দ্বারা ভরপুর থাকবে। আমি বলতেছি আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে এই কামরূপ কামাখ্যা কালো জাদুর কিতাব, আদি ও আসল চার ভাষায় বিদ্যমান। এই কিতাবটি মন্ত্র দিয়ে, মন্ত্র শক্তি দিয়ে ভরপুর। যত প্রকার কালো জাদু রয়েছে, কালো জাদু নিয়ে আলোচনা করতে চাইলে আমার ভিডিওটি অনেক লং হয়ে যাবে। কালো জাদু সম্পর্কে আপনাদের ধারণা আছে, কালো জাদু কাকে বলে, কালো জাদু কিভাবে করে, ব্ল্যাক ম্যাজিক, যেটা আপনারা সকলে জানেন। আমি এই বিষয়ে কিছু বলতে চাচ্ছি না, আপনারা সকলে ধারণা আছে। তো আপনারা এই কিতাব দ্বারা সেগুলো পেয়ে যাবেন। আপনার মনের যে তামান্না, মনে মনে যেটা খুঁজতেছেন, এই কামরূপ কামাখ্যা কিতাবের মধ্যে পেয়ে যাবেন। কামরূপ কামাখ্যা কিতাবের মধ্যে প্রত্যেকটা বিষয় দেওয়া আছে। তাই সম্মানিত বন্ধুগণ, যারা কামরূপ কামাখ্যা কিতাবটি খুঁজতেছেন, কালো জাদুর কিতাব খুঁজতেছেন, তারা আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। সম্মানিত বন্ধুগণ, আপনারা যারা এই অসাধু ব্যবসা কিছু বের হয়েছে dhaka মিরপুর বাংলা বাজার থেকে, তাদের কাছ থেকে যদি আপনি এই ধরনের কিতাবগুলো নেন, তাহলে এই ধরনের কিতাবগুলো কোনো কাজে আসবে না। কেননা তারা আপনাকে ফটোকপি কিতাব দিবে, পিডিএফ কিতাব দিবে, তারা আপনাকে অরিজিনাল মূল কিতাব দিতে পারবে না। তাই সম্মানিত বন্ধুগণ, যাদের এই ধরনের কিতাবের প্রয়োজন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ধরনের কিতাব পেয়ে যাবেন এবং যদি আপনারা চান সরাসরি এসেও নিতে পারবেন। কিন্তু প্রতারক থেকে সাবধান, আপনারা প্রতারক থেকে সাবধান থাকবেন, প্রতারকের আশপাশে যাবেন না, কেননা আপনার জমানো টাকাগুলোকে আপনি আগুনে পানিতে খাওয়াবেন না। আপনি যেই কিতাবটি মনে মনে খুঁজতেছেন পাচ্ছেন না, এই কিতাবটি পেয়ে যাবেন। যেই তদবিরটি আপনি মনে মনে খুঁজতেছেন পাচ্ছেন না, সেই তদবিরটি আপনি এই কামরূপ কামাখ্যা কালো জাদু কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এই কিতাবটির মধ্যে হাজার হাজার মন্ত্র রয়েছে, কুফরি বান রয়েছে। কুফরি বানের জন্য এই কিতাবটি খুবই পারদর্শী। আপনারা বলেন কুফরি কালাম কোথায় পাবেন, কুফরি মন্ত্র কোথায় পাবেন, এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। অনেকে ফোন দেয়, hujur আমাকে এমন একটা কিতাব দেন যে কিতাবের মধ্যে কুফরি কালাম দ্বারা ভরপুর। তো এই কিতাবের মধ্যে কুফরি কালাম দ্বারা ভরপুর। তবে কুফরি কালাম এটা আমি যাকে তাকে দেই না, কেন এটা ব্যবহার করা নিষেধ। একজন মুসলমান হয়ে যদি আপনি কুফরি বিদ্যা করেন তাহলে আপনি কাফের হয়ে যাবেন। কিন্তু কুফরি বিদ্যা এটাকেও শেখার জন্য বা এটাকে ব্যবহার করার জন্য কিছু নিয়ম আছে। সকলে কুফরি, আমরা সবাই জানি যে কুফরি কালাম, কুফরি কালাম, কুফরি কালাম জানি, কিন্তু কুফরি কালামটা কি এটা কিন্তু আমরা বুঝি না। আমরা বলি যে সূরা উল্টা করে পড়লে কুফরি হয়ে যায়, সূরা উল্টা করে কারো পড়ার বাপের ক্ষমতা আছে, পড়তে পারবে না। কিছু নিয়ম আছে, এই নিয়ম মোতাবেক কাজ করলে কুফরি হয়ে যাবে। তাই সম্মানিত বন্ধুগণ, এই যে কামরূপ কামাখ্যা কিতাবটি যাদের প্রয়োজন, যারা এই ধরনের কিতাব খুঁজতেছেন, মন্ত্র কুফরি কালামি কিতাব খুঁজতেছেন, তারা এই আমার কামরূপ কামাখ্যা কিতাবের মধ্যে পেয়ে যাবেন। সম্মানিত বন্ধুগণ, যারা মনে মনে খুঁজছিলেন এতদিন থেকে পাচ্ছেন না, আজকে ওই সকল ভাইদের জন্য আমার এই ভিডিওটি। তাই সম্মানিত বন্ধুগণ, আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক দিবেন, আর যাদের এই কিতাবটির প্রয়োজন তারা আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।